আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পঁচিশে জুলাই রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত গড়ইখালী গ্রামে। দর্শক, আজ গড়ইখালী গ্রামের একজন ইমাম সাহেবের সম্মিলিত রঙিন মাছের হ্যাচারিতে আমরা এসেছি। আজকে এখান থেকে আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো এবং সেই সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত গড়ইখালী গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন গড়ইখালী গ্রামের কলেজ জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব। আজকে আমরা ওনার বাসায় এসেছি। এখানে ওনার সম্মিলিত এখানে রঙিন মাছের বিশাল একটা হ্যাচারি আছে। আমি এক কথাই বলতে পারি আমাদের খুলনা জেলার ভিতরে সবথেকে বড় হ্যাচারি এটা। এসে আসলে এই যে একেবারে গ্রামের ভিতরে একটা এত বড় একটা হ্যাচারি গড়ে উঠেছে, আমাকে অনেকদিন ফোন দিয়ে বলা হয়েছে, তারপর আমি আসলে বিশ্বাস করতে পারিনি এবং আমি আসি না এখানে। কিন্তু আজকের এখানে রানিং পথে যাওয়ার পথে এখানে আসলাম, এসে আমি নিজে আসলে অনেক আনন্দিত। রঙিন মাছ দেখলে কিন্তু আসলে সবার মন ভালো হয়ে যায়। আমার পাশে দেখতে পাচ্ছেন ইমাম সাহেব আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ, গ্রাম গড়ুইখালী, শান্তা ফকিরাবাদ। তো আলহামদুলিল্লাহ আমি মসজিদে ইমামতি করি, পাশাপাশি দেখলাম যে অল্প বেতন, এজন্য একটা রঙিন মাছের সবাই করতেছে, তাই সেই হিসেবে।
মানে যে ইমামতি করার পাশাপাশি যে আপনি একটা সুন্দর উদ্যোগ নিছেন, যেমন আসলে অনেকে যে ইমামতিতে একটা সবাই জানে যে আসলে বাংলাদেশের সবথেকে কম বেতনে চাকরি হচ্ছে ইমামতি চাকরি।
জি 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 জি
তারপরেও যাই হোক, একটা ইমামতির পাশাপাশি যে আপনি একটা সুন্দর পরিকল্পনা করছেন, এখানে আমি এসে আসলে আমি অনেক আনন্দিত। কারণ এগুলো দেখে আমি যেহেতু সবসময় যেন গরুর ভিডিও করি, এর পাশাপাশি আজকে যখন আপনার বাসায় আসলাম এসে এই মাছগুলো দেখে আমার কিন্তু মনের দিক থেকে অনেক আমি আনন্দিত আনন্দিত হয়েছি এবং মানে অনেক ভালো লাগছে আমার কাছে আসলে।
জি জি
এখানে আপনাদের কত প্রজাতির মাছ আছে এখানে আপনার?
তা পঞ্চাশের উপরে আছে প্রজাতি।
পঞ্চাশের উপরে।
জি,
কতদিন যাবত আসলে এটা আপনার শুরু হয়েছে এখানে?
শুরু হয়েছে তো অনেক দিন যাবৎ, কিন্তু আমি বড় পরিসরে করি নাই, এই দু পাঁচ বছর বড় পরিসরে করা হচ্ছে।
এর আগে আসলে শখ থেকে শুরু করা,
জি, শখ থেকে শুরু করা, ছোটোবেলা থেকে শখ থেকে শুরু করা, সেখান থেকে।
এখন যেহেতু এই হ্যাচারিটা শুরু করছেন, এখানে অনেক তো আসলে বাধা বা অনেক কিছু আছে এর ভিতরে, সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থানে আছেন?
জি অবশ্যই। আলহামদুলিল্লাহ এখন প্রতি মাসে ভরপুর সেল হচ্ছে, মার্কেটে সেল হয়, প্লাস পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় মাছ।
সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা?
সরকারি কোনো সুযোগ সুবিধা এই পর্যন্ত পাই না এখনও, ইনশাল্লাহ তারা আশ্বাস দিচ্ছে, ইনশাল্লাহ দেবে ইনশাল্লাহ।
উপজেলা প্রাণী সম্পদ কখন কি আসছে আপনার এখানে?
জি, ওনারা আসছে, দেখে গেছে, এই সহযোগিতা করবে এই জন্য আশ্বাস দিচ্ছে আমাকে।
এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার মানে হাজার হাজার মাছ তো এখানে আছে। একটু খাবার দেন তো আমরা দেখি এখানে কি কি প্রজাতির মাছ আছে এখানে।
জি জি, এখানে মলি মলি প্রজাতি।
মলি প্রজাতির, একটু আর সামনে আসবে না মাছগুলো, একটু খাদ্য দেন এখানে সামনে আমরা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন মলি প্রজাতির মাছ, আসলে পানির ভিতরে কিন্তু ওইভাবে বোঝা যাচ্ছে না, তারপরে কিন্তু ছোটো ছোটো সাইজও আছে এবং বড়ও আছে। মোটামুটি এখানে দেখতে পাচ্ছি কয়েক হাজার মাছ আছে। তো এগুলো কি আপনার বিক্রয়ের জন্য নাকি এখানে প্রোডাকশন আছে?
জি জি, লক্ষ লক্ষ। হ্যাঁ, বিক্রয়ের জন্য চলতেছে।
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় পরিসরে অফিসে আছে।
এখন এই মাছের আসলে রেটটা কি আমরা জানতে পারি? কেমন টাকায় মলিগুলো সেল হয়ে থাকে আপনার কতদিন বয়সে?
ও আপনার বারো থেকে পনেরো টাকা পঁচিশ টাকার ভিতরে আছে Piece piece.
জোড়া নাকি পিস? Piece.
হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি একটু ভিন্ন কালার, এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ লাল কালার, হ্যাঁ লাল সাদার ভিতরে মিশ্রণ।
জি এটা জি জি জি
এটা কি মাছ?
এটা কমেট গোলফিশ মিলায় আছে, দুই প্রজাতির আছে।
কমেট এবং গোলফিশ মিলায় আছে।
জি জি কমেট আর গোলফিশ মিলায়।
এগুলো কতদিনের বয়সের মাছ এগুলো?
এ দুই থেকে আড়াই মাস বয়স হয়েছে। এগুলো পুকুরে সব, এ উপরে অল্প বিক্রয়ের জন্য।
দুই থেকে আড়াই মাস। আপনি এই মাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন এগুলা?
এগুলা ঢাকা থেকে সংগ্রহ করছিলাম, কাটাবন মার্কেট থেকে।
ঢাকা থেকে সংগ্রহ করা।
জি
এখন কি মাল তো আপনি সাপ্লাই দিচ্ছেন নিজের বাচ্চা, এগুলো আপনার নিজের প্রোডাকশনের?
এখন নিজের বাচ্চা, নিজের বাচ্চা ওই পুকুরে আছে। জি আসেন, পুকুরে এর মাদার মাছগুলো আছে।
হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু বড় সাইজের মাছ আছে, ব্রুড ফিশ এগুলা।
জি ব্রুড, ব্রুড, জি জি ব্রুড। এ
এখানে এটা তো আপনার এই যে পুকুরটা, এটা কত আসলে কত শতাংশ জায়গার ভিতরে এটা করা?
পুরো আমার সেট আপটা দুই বিঘা জমির উপরে, তো দুইটা পুকুর আছে, প্লাস বাকি যে জায়গাটুকু আছে সব আপনার মানে ওপরের যে মাছগুলো মলে পড়বে তো বিভিন্ন পড়বে।
মানে আপনি যে এইগুলো দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আছে, এখান থেকে ব্রিডিং মাছগুলো আপনার এখানে রাখছেন, এখান থেকে ডিম সংগ্রহ করার পরে আপনারা এগুলো ফোটানোর পর এখানে হ্যাচারিতে রাখেন।
জি জি ব্রিডিং, জি জি এই ব্রিডিং মাছ অল্প কিছুদিন আনা হয়েছে, আগে অন্য পুকুরে আছে, আমার অন্য আরও পুকুরে আছে।
এখানে দেখতেছি বড় বড় সাইজের এমনি সাদা মাছ আছে একটা, ওইটা কি মূলত কি নামটা ওটা কি?
জি জি ওটা কৈকার, বাটারফ্লাই কৈকার,
মাছটা তো অনেক দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক বড় হয়, অনেক বড় বড় সাইজের আছে।
হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটু কিছু কালারফুল মাছ দেখতে পাচ্ছি। এখানে কি কি মাছ আছে?
জি এতে এতে ব্ল্যাক মোড় আছে আর আপনার গোরামি আছে।
এই যে ব্ল্যাক কালার যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বললেন?
এগুলো ব্ল্যাক মোড়, জি ব্ল্যাক মোড়।
এগুলো কি বিক্রয়ের জন্য?
এগুলো ব্রুট মাছ, বিক্রয়গুলো হাঁপায় রাখা আছে পুকুরে, যাদের কারো লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ব্রুড মাছ। জি জি। হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু কালারফুল ফিশ আছে এখানে, এটার নামটা কি?
যে এখানে কমেট, কমেটের ব্রুড আছে, গোলফিশের ব্রুড। এগুলো ফিমেল, মেল পাশে, এই যে এই যে আলাদা করে রাখা হয়েছে।
জি জি, মানে মেল ফিমেল কি আলাদা করে রাখতে হয়? এখন এই যে আলাদা করে রাখছেন, যখন ব্রিডিং প্রসেস তখন তো একসঙ্গে দেওয়া লাগে।
জি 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 এখন এ আরও অল্প কিছুদিন পরে ব্রিডিং প্রসেস করা হবে, দু একদিনের ভিতরে ইনশাল্লাহ।
এগুলো কেমন বয়সের ব্রুড? এগুলো
এগুলো এক বছর বয়স হয়েছে, এক বছর।
এক বছর বয়স। এর থেকে কি নেওয়া হয়েছে অলরেডি?
হ্যাঁ এতে ডিম নেওয়া হয়েছে ইনশাল্লাহ।
ডিম নেওয়া হয়েছে? হুজুর, এই পুকুরটার সাইজটা একটু বলেন, মানে কতটা জমির উপরে এটা, এই পুকুরটার সাইজ আনুমানিক?
এটা আপনার পনেরো কাটার মতো আছে।
পনেরো কাঠা মতো।
জি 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 এখানে মাছ ছিল প্রায় তিন লক্ষর পোনা ছাড়া হয়েছিল, কিন্তু আসলে পোনা ছাড়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে ওই আপনার লাখের উপরে ছিল পোনা, সেল করা হচ্ছে টুকটাক।
এখানে কত পিস মাছ আছে আপনার? তিন লক্ষ পোনা ছাড়া, মানে এখান থেকে উঠাই সেল করেন?
জি জি ওঠাই সেল করে
মানে এখানে যে মাছগুলো আছে এগুলো আপনার শুধু বিক্রয়ের জন্য?
বিক্রয়ের জন্য, শুধু বিক্রয়ের জন্য।
এখান থেকে তো ব্রুড তৈরি হবে তো নাকি?
না এখান থেকে ব্রুড আছে, যদি কেউ কমেটের ব্রুড নিতে চায় তো এখান থেকে দেওয়া যাবে, মিডিয়াম সাইজ।
এখান থেকে দেওয়া যাবে।
জি আছে।
দেখতে পাচ্ছি তো অনেক বড় বড় সাইজ মাছ, এগুলো আসলে ক্যামেরা আসতেছে না, যেহেতু এখন বৃষ্টি হয়েছে মাছগুলো উঠতেছে না, আসলে বেজেবল হচ্ছে না এইভাবে।
হ্যাঁ বৃষ্টির জন্য উঠতেছে না। জি জি জি
হুজুর, আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন করে কি কাজ শুরু করছেন নাকি? এটা কি নতুন প্রজেক্ট?
নতুন একটা সেট আপ করা হচ্ছে। জি ব্রিডিং পেয়ার মাছ রাখার জন্য এই সেট আপ।
মানে ব্রিডিং সেট আপগুলো এখানে হবে, ব্রুড মাছগুলো এখানে রাখবেন, এখান থেকেই প্রোডাকশন হবে।
জি ব্রিডিং সেট আপগুলো এখানে থাকবে। জি জি জি
এখন এখানে দেখতে পাচ্ছি এই যে একটা ই করছেন, এখানে কত আনুমানিক কতগুলো ব্রিডিং মানে ব্রুড মাছ এখানে রাখা যাবে?
এক একটা আপনার গোলফিশের ব্রিডিংয়ের জন্য এই দুইটা সেট আপ করা হয়েছে, এতে আপনার ওই একশো পিস করে রাখা যাবে।
একশো পিস করে
আর ওই পাশে ওগুলো আলাদা ছোটো মাছ, টেট্রা, টাইগার বার্ব এসবগুলো রাখা যাবে।
এগুলো রাখা যাবে।
জি
এখন এই যে মাছগুলো আপনি দেখলাম যে অনেক মাছ এখানে রাখছেন, সেক্ষেত্রে এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন কি আছে?
রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তবে একটাই সমস্যা হয় ফাঙ্গাস। তো ফাঙ্গাসের জন্য আপনার লবণ ব্যবহার করলে বেশির থেকে বেশি লবণ ব্যবহার করা যাবে।
ফাঙ্গাস। এখন কোনো মানে এই যে কোনো সমস্যা হয়েছে কিনা এই যে মাছ যে পালন করছেন এর ভিতরে কোনো সব থেকে বড় কোনো সমস্যার কোনো সম্মুখীন হয়েছেন কিনা মারা যায়, সেক্ষেত্রে এখন কি যাচ্ছে?
হয় হয়, ফাঙ্গাস লেগে মারা যায় অনেকে। হ্যাঁ, অনেকে মারা যায়। আপাতত আর যাচ্ছে না এখন তো, যে অভিজ্ঞ হয়ে গেছে।
কারণ এখন তো অনেক অভিজ্ঞ হয়ে গেছেন।
কেউ যদি পরামর্শ নিতে চায় তো ইনশাল্লাহ সব দেওয়া হবে অবশ্যই।
এখন যে সকল নতুন খামারি নেবে তাদের তো পরামর্শ দিবেন নাকি নিজের ভিতরে সব রেখে দেবেন?
না না, অবশ্যই দেওয়া হবে। আমার মসজিদের পাশে যারা মুরব্বিগুলো আছে, যারা চলতে পারতেছে না, তাদেরকে সহযোগিতা করতেছি। আমি ফ্রি মাছ দিই, হাউস করে দিচ্ছি। প্রতি মাসে সাত হাজার আট হাজার টাকা মাছ সেল করে তারা আমার কাছে, আমার কাছে সেল করে।
আপনার কাছে সেল করে, মানে আপনি করে দিয়েছেন, আপনার কাছ থেকে নিচে তাদের সাহস দিয়ে দিয়েছেন, এখন তাদের কাছ থেকে মাছ আপনি কিনতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি কিনে নিচ্ছি তাদের কাছ থেকে প্রতি মাসে।
প্রতি মাসেই নিচ্ছেন।
হ্যাঁ, এরকম যদি কেউ থাকে তো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে
না, অনেকে কিন্তু আসলে যেমন আপনার এখন একটা বিক্রয়ের আপনি জায়গা তৈরি করতে পারছেন, কিন্তু নতুন যে নিবে, আমি একজন যদি নেই সেক্ষেত্রে আমার তো বিক্রয় করার এরকম স্পেস নাই, সেক্ষেত্রে আপনি আমি আপনার কাছ থেকে মাছ নিলে আপনি আমার কাছ থেকে আবার কিনবেন,
অবশ্যই কিনে নেবো, সহযোগিতা করে দেবো বা মার্কেটে, হ্যাঁ যেভাবে হোক।
আর বিক্রয়ের জন্য সহযোগিতা করে দেবেন। আপনার এই প্লাস্টিকের আসলে ক্যানের ভিতরে কিছু মাছ রাখছেন, এগুলো আসলে কিসের জন্য রাখা?
জি জি, এগুলো একটা একটা করে রাখতে হয়।
এগুলো
এগুলো ফাইটার মাছ, এরা হ্যাঁ
ফাইটার মাছ, মানে এগুলো মেল ফিমেল কি আলাদা নাকি এমনি টোটালি আলাদা করে রাখতে হয় এগুলো?
টোটাল আলাদা রাখতে হয়।
মানে একসঙ্গে রাখা যায় না
শুধু মেলগুলো আলাদা করতে হয়, ফিমেল একসাথে রাখা যায় অনেকগুলা। এটা এই দেখেন কত সুন্দর, সবগুলোই ফাইটার।
এগুলো? সবগুলো কি ফাইটার? এগুলা কোনো ভ্যারাইটিস কালার দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছি একটা দর্শক দেখতে পাচ্ছেন আসলে তার মানে সৌন্দর্য দেখলে কিন্তু আসলে বোঝা যায়।
হ্যাঁ, ভ্যারাইটিস কালার আছে,
এখানে দেখছেন এই সাইড একটা আছে,
খুব সুন্দর যে এইভাবে দেখতে হয়, আমি দেখাচ্ছি আপনার। এই যে দেখেন অবস্থা।
টোটালি আপনার ফাইট শুরু হয়ে যাবে,
জি, ওই যে,
কালারফুল অনেক।
এই যে
এরপর দেখতে পাচ্ছি এই সাইডে যে একটা দেখতে পাচ্ছি ভিন্ন কালার, লাল কালার, এবং এই সাইডে দেখতে পাচ্ছি একটা আছে অ্যাকোরিয়াম, এর ভিতরে কি মাছ দিচ্ছেন?
লাল। জি,
এগুলো কি মাছ?
এটা অ্যাঞ্জেল মাছের ব্রিডিং সেট আপ। এটা এরা এদের বাচ্চা হয়েছে, আবার কালকে ডিম দেবে এরা, বাচ্চা হয়েছে আবার।
এটা অ্যাঞ্জেল মাছের ব্রিডিং সেট আপ। মানে আসলে ডিম কখন দিবে এটা কি বোঝা যায়? আপনি বুঝতে পারেন এগুলা?
জি, বোঝা যায়, অবশ্যই অবশ্যই বোঝা যায়। ওই যে টাইসের উপর ডিম দেয় এরা, টাইসের টাইস রাখা আছে।
হুজুর আপনার প্রজেক্টটা তো আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং মাশাআল্লাহ অনেক ভালো লাগা কাজ করছে এবং অনেক আসলে মনটা রিফ্রেশ হয়ে গেছে আপনার এখানে আসার পরে।
জি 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 জি
এই যে আপনার দেখলাম ওখানে হ্যাচারি রাখছেন এবং এখানে দেখতে পাচ্ছি অনেক পুকুরও আছে। মাশাআল্লাহ দুই বিঘা জমির উপরে তো আপনার এই প্রজেক্টটা করা।
জি, দুই বিঘা, দুই বিঘা
এখন যেহেতু আপনার সবথেকে ভালো লাগা হচ্ছে এটাই যে আপনি ইমামতির পাশাপাশি একটা সুন্দর উদ্যোগ নিছেন এবং এখানে একটা বিশাল একটা প্রজেক্ট আপনি তৈরি করছেন, সেক্ষেত্রে আমাদের সকল দর্শক আপনার এই ভিডিওটা দেখবে, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
অবশ্যই। জি, পাইকগাছা থানা, খুলনা জেলা পাইকগাছা থানা, গড়িখালী ইউনিয়ন, আপনার শান্তা লঞ্চঘাটের পাশে আসলে হবে ইনশাল্লাহ। আর phone number zero one nine two eight three double zero two six three.
Number কি অল টাইম খোলা থাকে?
হ্যাঁ, সবসময় খোলা থাকে, একটাই নাম্বার।
এখন এই যে অনেকে তো দূর দূরান্ত থেকে অনেকে মাছ নিতে চায়, সেক্ষেত্রে আপনার তো আসা সম্ভব হয় না আসলে, কেউ দেখা যাচ্ছে ঢাকা থেকে মাছ নেবে, সেক্ষেত্রে আপনি আসলে পৌঁছায় দিতে পারবেন কিনা?
জি জি জি, অবশ্যই। কালকেও ঢাকায় মাছ দেওয়া হয়েছে, প্রতিদিন ডেলিভারি করা হয় টুকটাক, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
ডেলিভারি দিতে পারবেন? এখন সেক্ষেত্রে আপনার ডেলিভারির প্রসেসটা একটু বলেন, কীভাবে আপনি ডেলিভারি কাদের, মানে দেখা যাচ্ছে আমি মাছ নিব, আমার বাসা চট্টগ্রাম, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আমি এক হাজার পিস মাছ নিব, আসলে প্রসেসটা কীভাবে আপনি দিবেন এগুলো?
আছে। জি জি, সে আমার আমার মাছ ভিডিও দেখবে, মাছ পছন্দ করবে, ঠিক যেটা দেখবে সেটাই দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো দুই নম্বর করা হবে না ইনশাল্লাহ। আর আগের থেকে টাকা পাঠিয়ে দিতে হবে, প্লাস মাছ যদি মারা যায় পথে তো সেটা আমার যাবে, তার কোনো এ নেই।
মানে আগে যে যে কয় টাকার মাছ নেবে সেক্ষেত্রে আপনার টাকাটা আপনার পেইড করে দিতে হবে, কিন্তু যদি মাছ সে বাসায় যাওয়া পর্যন্ত যদি মারা যায় সেক্ষেত্রে সেটা রিস্ক আপনি পরবর্তীতে তাকে আর মাছ দিবেন।
জি, আগে থেকে পেড করে দিতে হবে। জি, মারা যায় আমি রিস্ক, তার জন্য মাছ দেওয়া হবে পরবর্তীতে,
কিন্তু দেখা যাচ্ছে কেউ আপনাকে টাকা দিল, সেক্ষেত্রে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই তো, যেহেতু আপনি একজন ইমাম সাহেব সেক্ষেত্রে এখানে তো অবশ্যই ট্রাস্ট করার জায়গা আছে।
কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই ইনশাল্লাহ। জি অবশ্যই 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 ইনশাল্লাহ,
তারপরেও দেখা যাচ্ছে যারা নেবে একেবারে তো বিশ্বাসের সঙ্গে তো মাছ মানে যেটা দিবেন ওটা বলে দিবেন সেটাই তো পাবেন ইনশাল্লাহ।
একশো বার সেটাই পাবে ইনশাল্লাহ, কোনো দুই নম্বর করা হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক যারা হুজুরের কাছ থেকে বিভিন্ন প্রজাতির মাছ নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সম্মিলিত একটা প্রজেক্ট, এখান থেকে সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন। আজ খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত গড়ইখালী গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।